হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইনজাংশন। এই ইনজাংশন শব্দটি রোমান শব্দ ইনডাইরেক্ট থেকে এসেছে, যার অর্থ নিষেধ করা, বিরত রাখা বা প্রতিহত করা। ইহা একটি নিরোধকমূলক একটি প্রতিকার। ইহা ইংল্যান্ডের ইকুইটি আদালত আদালতের বিভিন্ন প্রকার আইন সৃষ্টির মধ্যে ইহা একটি গুরুত্বপূর্ণ সৃষ্টি ছিল হলো নিষেধাজ্ঞা। ইংল্যান্ডের কমন ল আদালত যখন নিষেধাজ্ঞা জারি করতে পারতো না, তখন ইংল্যান্ডের জনগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত হতো। সো অন্যায়কে প্রতিহত করার জন্য এবং সম্পত্তির চিরস্থায়ী অধিকার রক্ষা করার জন্য এই নিষেধাজ্ঞার প্রয়োজন রয়েছে। তাছাড়া নালিশি সম্পত্তির ধ্বংস, নষ্ট, বিনষ্টে বা ক্ষতি, অপচয়, তারপর পরিবর্তন, পরিবর্ধন, আকৃতি আকৃতি প্রকৃতির ক্ষেত্রে পরিবর্তন ইত্যাদি রক্ষা করার জন্য এই নিষেধাজ্ঞার প্রয়োজন রয়েছে। তাছাড়া মানুষের মান সম্মান রক্ষা করার রক্ষা, সেই সাথে পদমর্যাদা বা পদ রক্ষা করার জন্য এই নিষেধাজ্ঞার প্রয়োজন রয়েছে। নিষেধাজ্ঞা আদালতের একটি গুরুত্বপূর্ণ বা আদালতের একটি আদেশ। আদালত এই আদেশটি কোনো অন্যায়কারী ব্যক্তি বা ব্যক্তিবর্গের অন্যায় করা হতে বিরত এবং সেই তার এই কৃত অন্যায়টি যাতে সে প্রত্যাপন করে বা বিরত থাকে, সেজন্য এই নিষেধাজ্ঞার মাধ্যমে আদালত এই আদেশ প্রদান করে থাকে। ইহা একটি আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা, যাকে বলা হয় ইংরেজিতে ডিসক্রিশনারি পাওয়ার। তবে আদালত এই স্বেচ্ছা স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করার ক্ষেত্রে আদালতের আইন ও নীতিমালা সমূহ অনুসরণ করে থাকে। একজন আইনবিদ লর্ড লর্ড হালসবেরি তার বক্তব্যে বলেন, নিষেধাজ্ঞা হচ্ছে আদালতের একটি আদালতের হচ্ছে একটি শাসন বিভাগীয় বা আদালতের একটি বিচারিক আদেশ, যার মাধ্যমে কোনো অন্যায়কারীকে কোনো একটি অন্যায় করা হতে নিষেধ করা হয়, বিরত রাখা হয়। সো ইহা সম্পর্কিত আরেকটি কি বলেন, আরেকটি আপনার নজির সংশ্লিষ্ট আছে, সেটা হচ্ছে আহ Bengal ceramic Bengal ceramics industries limited বনাম চেয়ারম্যান পেট্রো বাংলা গম লিমিটেড ক্ষেত্রে তিপ্পান্ন ডিএলআর পাঁচশো ষোলো নম্বর মামলায় বলা হয়েছে, নিষেধাজ্ঞা হলো এক ধরনের ন্যায়পর প্রতিকার এবং প্রত্যেকটি নির্দিষ্ট মামলার ঘটনার প্রেক্ষিতে ন্যায়পরতা ও ন্যায় বিচারের সহায়তার জন্য তা ব্যবহার হতে হবে। সো নিষেধাজ্ঞা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে খুব অত্যাবশ্যক, যেটাতে অন্যায়কারীকে কোনো একটি কাজ হতে বিরত থাকতে এবং সেই তার কৃত অপরাধ হতে কৃত অপরাধ হতে কৃতকর্মের অপরাধ প্রতিহত করার জন্য এই নিষেধাজ্ঞার প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, নিষেধাজ্ঞা সম্পর্কিত আপনাদের আমি এই এই তথ্যগুলি দেওয়ার ক্ষেত্রে যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের এই নিষেধাজ্ঞা সম্পর্কিত অন্যান্য যে ভিডিওগুলো আছে, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো ভিউয়ার্স, দীর্ঘক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।